Hello everyone, welcome back to our channel. তো এই মুহূর্তে আপনাদের জন্য কিন্তু একটা বিরাট আপডেট রয়েছে ফেসবুক মনিটাইজেশন নিয়ে। ফেসবুকে এমন একটা আপডেট এসেছে যে আপডেটের মাধ্যমে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে। এছাড়া আপনি যদি অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনার আর্নিং বাড়তে চলেছে, ফলোয়ার্স বাড়তে চলেছে এবং ভিউজও কিন্তু বাড়তে চলেছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব যে কি বলা হয়েছে আপডেটে। তো দেখুন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, আপনারা ভালো করে দেখে নেবেন। আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন এখানে যেটা রয়েছে, videos you post on Facebook are now reels. বেশ, earnings for videos you previously posted and reels are now combined under reels. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, এখানে আরো ডিটেলস অনেক কিছু বলেছে। মেন বিষয় যেটা থেকে আমাদের লাভ হবে সেই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করি। মেন বিষয় হচ্ছে এই যে আমরা কি জানি, আমরা যখন ফেসবুকে আমরা যাই তখন কি রিলস ভিডিও কিন্তু আমাদের সামনে বেশি আসে, অর্থাৎ রিলস ভিডিও কিন্তু রিচ বেশি আসে। তো এবার বিষয়টা কি, রিল থেকে তো অত ইনকাম হয় না, লং ভিডিও বানালে সেখান থেকে ইনকাম হয়, কিন্তু লং ভিডিও রিচ কম যায়, লং ভিডিওতে ভিউজও কম আসে। এখন আর সেটা হচ্ছে না। এখন কি হবে, আমরা যে রিলস ভিডিও দেখছি, ধরুন আপনি একটা রিলস ভিডিও দেখছেন, রিলস ভিডিও দেখতে দেখতে সেটা স্ক্রল করলেন, স্ক্রল করলে আগে কি হতো, রিল ভিডিওই কিন্তু আগে আসতো, কিন্তু এখন স্ক্রল করার পর সেখানে লং ভিডিও আসবে। অর্থাৎ এখন লং ভিডিওগুলো রিলসের যে সেকশন সেখানে চলে আসছে। আপনি লং ভিডিও বানান বা রিল ভিডিও বানান, আপনার ভিডিও যখন কোনো অডিয়েন্স রিল ভিডিও দেখবে, রিল ভিডিও একটার পর একটা যে স্ক্রল করবে, তখন স্ক্রল করতে করতে তখন কিন্তু আপনার লং ভিডিওগুলো ওই রিল সেকশনের মধ্যে দেখাবে, আর তখন কিন্তু সেই ভিউয়ার্স বা সেই অডিয়েন্স কিন্তু আপনার লং ভিডিওটাও দেখবে। আর লং ভিডিও দেখা মানে আপনার আর্নিংস বাড়বে, ফলোয়ার্স বাড়বে এবং ভিউজও কিন্তু বাড়বে আগের থেকে অনেক পরিমাণ। এটা যদি আপনার জন্য ইনফরমেটিভ হয়ে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্যদের সাথেও শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।